আমরাই দোষী, তাই হারছে তৃণমূল, জেলা সভাপতির স্বীকারোক্তিতে কটাক্ষ বিজেপির। বৃহস্পতিবার বাঁকুড়ার সাংগঠনিক জেলার বাঁকুড়া দু নম্বর ব্লকে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী। মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ অপরূপ চক্রবর্তী সহ জেলার একাধিক নেতানেত্রী। কিন্তু অনুষ্ঠানের মাঝেই জেলা সভাপতির বক্তব্যের রীতিমতো আলোড়ন পড়ে যায় রাজনৈতিক মহলে। সভামঞ্চ থেকে বাঁকুড়ার সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় বলেন, অনেকে ভাবে আমি খুব বড় হনু, আমার বড় পদ আছে, তা কিন্তু নয়। কেন তৃণমূল কংগ্রেস বাঁকুড়া দু নম্বর ব্লকে বারবার হারছে, এটা আমাদেরই দোষ। সভামঞ্চে উপস্থিত যারা নেতৃত্ব দিচ্ছি তাদের দোষ।
অনেকে মনে করে যে আমি মনে হয় খুব বড় হনু, আমার বড় পদ আছে, তার জন্য আমার এত শক্তি, তা কিন্তু নয়। কেন তৃণমূল কংগ্রেস এখান থেকে হেরে যাবে? এই প্রশ্ন চিহ্নটা সকলের মনে থাকে। এটা কিন্তু আপনাদের দোষ নয়, এটা কিন্তু যারা আমরা নেতৃত্ব দিচ্ছি তাদের দোষ। আমি এই সভা মঞ্চে উপস্থিত সবাই আছে যে আমরা বারবার কেন শুনবো যে বাঁকুড়া দু নম্বর ব্লকে আমরা হেরে যাচ্ছি।
এই মন্তব্য ঘিরে সরব হয় বিজেপি। দলের জেলা নেতৃত্বের কটাক্ষ। অবশেষে তৃণমূল সভাপতি নিজেই সত্যিটা স্বীকার করলেন, আসলে তৃণমূলের পরাজয়ের দায় তাদেরই। বিজেপির মতে এই বক্তব্যই প্রমাণ করে তৃণমূলের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র আকার ধারণ করেছে।
বাঁকুড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি কালকে কার্যত স্বীকার করলেন যে ওনারা কি, অর্থাৎ উনি স্টেজ থেকে বললেন যে আমাদের মধ্যে বহু আছে, পদ পেয়ে হুনু হয়ে গেছে। আমরা তো ধরনের কথা বলিনি যে কে হুনু হয়ে গেছে, কে কি হয়ে গেছে। উনি ওনার সাংসদদের নিয়ে যে মন্তব্য করার উনি করলেন। এখান থেকে প্রমাণ হয় যে তৃণমূল কংগ্রেস যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার হয়ে গেছে সমগ্র পশ্চিমবঙ্গে, ওনার বক্তব্যে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। ওই অঞ্চল আপনারা কেন, সমগ্র পশ্চিমবঙ্গে আপনারা হেরে যাবেন দু হাজার ছাব্বিশে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য। এবং আমি বলতে চাই, এই ধরনের মন্তব্য উনি করেছেন, ওটা ওনার দলের আভ্যন্তরীণ বিষয়, কি হবে না হবে ওনাদের ব্যক্তিগত ব্যাপার। ওই অঞ্চল কেন, সমগ্র পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে পদ্মফুল ফুটতে চলেছে এবং দুশোর বেশি আসন নিয়ে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করবে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের যে দেবে যাওয়া কণ্ঠস্বর, সেই দেবে যাওয়া কণ্ঠস্বরকে তুলে ধরবে। এখন উনি ব্লক টু বললেন যে আমরা হেরে গেছি। হ্যাঁ ঠিক, আপনারা হেরে গেছেন, আগামী দিনেও হারবেন, এর মধ্যে কিছু নেই। মানুষ আপনাকে প্রত্যাখ্যান করেছে, আপনাদের দলকে মানুষ আর চাইছে না, তাই মানুষের হিউম্যানিটারি ম্যান্ডেটের ওপরে সমস্ত কিছু নির্ভর করবে।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.